লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হইবে তুই ফুলসিরাতের পোল। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। 30,000 বছর লাগবে ফুলসিরাত পারি দিতে, মাশাআল্লাহ। 30,000 বছর লাগবে ফুলসিরাত পারি দিতে, মাশাআল্লাহ। সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি তুই ফুলসিরাতের পোল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। হীরা হইতে দার হইবে, চুল হইতে চিক অন হবে, মাশাআল্লাহ। হীরা হইতে দার হইবে, চুল হইতে চিক অন হবে, মাশাআল্লাহ। আর সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি তুই ফুলসিরাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে। আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, মাশাআল্লাহ। আর সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি তুই ফুলসিরাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হইবি তুই ফুলসিরাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আহমা মন কারিয়া, আমার বাজান নিল আহা মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কেমন করে নিল এমন প্রেম রি ডাক দিয়ে ইয়া গো মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আহা মন কারিয়া, আমার ফজলুল নিল আহা মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে মন করল গহরণ কে রব হ পদ খাইয়া, সেই রোপের লোকে ফারুকের, সেই রোপের লোকে আমার কি যে গেল হো ওইয়া গো মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার ফজলুল নিল আহা মন কারিয়া মাশাআল্লাহ। কি রূপে রে লগয় তাল পাগ হলো বাহানাইয়া, হাই রে কিশোরে রে লগয় তাল পাগ হলো বাহানাইয়া। কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেল ও ও হো আশা দিয়া গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নিল আগা মা ওয়া মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমারিয়া সাথে গয়া আমার জীবন হবন গেল বইয়া, এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে যদি না যাউলো হইয়া গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার ফজলুল নিল আহা মা ওয়া মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালো বাসে নেওয়া, তাই তো নবী আমি তোমার দেওয়া নেওয়া মাশাআল্লাহ। আমি যতই বলি আমার দন এই সংসারে কেউ নাই আপন। মাশাআল্লাহ। আমি যতই বলি আমার দন, এই সংসারে কেউ নাই আপন। মাশাআল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গোরনি দাহানের আপনাওয়া, তাই তো নবী আমি তোমার দেওয়ানাওয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। আমার ফজলুল কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাইয়া রূপ পেরি ঝলক, দেখাইয়া রূপ পেরি ঝলক, মনে কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি। আমার ফজলুল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দন বজন গো ফজলুল, আমার নাইশা দন বজ কি দহ নাচ কি দন দিয়া রাখতাম তব হমার মোহন। মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোরে আমি কত ভালোবাসি। আমার ফজলুল কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো ফজলুল, দৌড়াইয়া পালাও গা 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 গাও, তোমার প্রেম ফোরা দেহ সঙ্গে হে লইয়া যাও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো ফজলুল, দৌড়াইয়া পালাও গা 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 গাও আও গাও আও গাও আও গাও আও গাও আও গাও, তোমার প্রেম ফোরা দেহ সঙ্গে হে লইয়া যাও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
এই ফারুকির জ্বালাও ফুরাও, এই ফারুকির জ্বালাও ফুরাও, রাখি ইয়া তো মারদার তোরে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে মাশাআল্লাহ। এখন কান্দিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে মাশাআল্লাহ। কালার সনে প্রেম করিয়া কাল সাপে ডংসিছে আমায়, কালার সনে প্রেম করিয়া কাল সাপে ডংসিছে মাশাআল্লাহ। যাইরা বিষ্ণা মাইতে পারে, যাইরা বিষ্ণা মাইতে পারে, এমন কেউ কি আছে গো, যা হবার তা হইয়া গেছে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। অপরাধী হইলে আমি তোর মুর্শিদ, অপরাধী হইলে আমি তোর, আমি যে তোর প্রেমের মোরা ফজলুল, আমি যে তোর প্রেমের মোরা, চাইয়া দেখে না এক নজর, অপরাধী হইলে আমি তোর ফজলুল, অপরাধী হইলে আমি তোর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।